মক্কা বিজয়ের পর একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাবা শরীফের চাবি আমাদের বনু আদি গোত্রকে দিয়ে দিন, আমরা তো আপনার ঘনিষ্ঠ আত্মীয়। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না হে উমর, আজ সত্য প্রতিষ্ঠিত হয়েছে, আমানতের অধিকার তার প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চাবি ফিরিয়ে দেন উসমান ইবনে তালহা নামক এক সাহাবীর পরিবারকে, যারা যুগের পর যুগ কাবা রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল, এমনকি ইসলাম গ্রহণের আগেও তারা দায়িত্বে ছিল। এবং তিনি বলেন, এই চাবি কিয়ামত পর্যন্ত তাদের কাছেই থাকবে। কেউ যদি তাদের কাছ থেকে জোর করে এটি কেড়ে নেয়, সে হবে এক নিষ্ঠুর অত্যাচারী। ইসলাম আত্মীয়তা বা চাপে নয়, ন্যায় ও আমানতের ভিত্তিতে কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ন্যায় বিচারের সর্বোচ্চ প্রতীক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন রাসূলকে ভালোবাসতেন, ঠিক তেমনি তিনি সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত ছিলেন। এই হলো সাহাবীদের প্রকৃত চরিত্র। হাদিসটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।